Good morning and welcome back to my daily vlog. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। সারা রাত নির্দ্বিধায় জেগে কাটানোর পর ছটায় উঠে পড়েছি। যেদিন আমার ঘুম হয় না সকাল সকাল উঠে যাই। পরিবেশটাকে দেখতেও খুব সুন্দর লাগে। দেখো আমার বাড়ির এখান থেকে দাঁড়িয়ে আমি প্রায় পনেরো মিনিট এরকম আকাশটাকে দেখি। দুর্গাপুজো যে খুব শিগগিরই চলে এসেছে সেটা আমাদের এই জেঠি পাশের বাড়ির জেঠিদের গাছের শিউলি ফুল দেখলেই ফিল করতে পারি। আগে যখন ছোটো ছিলাম এরকম শিউলি ফুল কুড়িয়ে জেঠিদের কিছুটা দিতাম আর আমিও নিতাম। এখনও সেই অন্যথাটা হয়নি, এখনও তাই করলাম। ফুল কোড়ানোর পরে উঠোনটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আমাদের একটা এরিয়া আছে, এইটুকু জায়গা আমাদের আর এইটুকু জায়গা জেঠিদের। সবাই মিলে আমরা তিনটে বাড়ি মিলেই পুরো রাস্তাটাকে ঝাড় দিই। যেদিন সম্ভব হয় না কেউ একজন দিয়ে দিই, এরকমভাবেই চলি। সারা রাত যেহেতু ঘুম হয়নি ঠিকভাবে, জেগে ঘুমে এই জন্য আর শরীরটাও খুব একটা ভাল লাগছিল না। আমার যেহেতু পড়া ছিল, ভাবলাম ঘরের বাসি কাজগুলো সেরে ঘরটা মুছে পুজোটা কমপ্লিট করে নিই। আর এই ড্রেসটা দেখো পরেছিলাম, এটা এতটাই টাইট হয়ে গেছিলো আবার খুলে চেঞ্জ করেছিলাম। তারপরে জল আর কিছুটা চা খেয়ে নিলাম। আমি জানি চাটা হেলথের পক্ষে ভালো না, তাও খেলাম, কি করবো নেশা। তারপরে বাড়ি এসে পরে ঘুগনি খেয়ে নিলাম। তারপরে বারোটার দিকে খেয়ে নিলাম হচ্ছে ফল। তারপর দেখো ভাত বসে গেছি, তারপর একটু পড়তে বসেছিলাম, পড়ে টড়ে কিছুটা ভাত নিয়ে বসে গেছি খেতে। আজকের এই ব্লগটা শেয়ার করার মানে এটাই, আমি কী করে ইউটিউব আর পড়াশোনাটাকে একসাথে কন্টিনিউ করি সেটাই দেখালাম। দেখতেই পেলে সকালের রুটিনটা, এই রুটিন এই নিয়ে কমপ্লিট হলো। আর যেহেতু সকালে ঘুমাইনি, খাওয়ার সময় আমার খুব ঘুম পাচ্ছিলো। আর আমি বেসিক্যালি বাংলাদেশি মুভি দেখতে দেখতে খাই, তো মানে নাটক আর কি। তারপরে টানা দু তিন ঘন্টার ঘুম দেওয়ার পরে বিকালবেলাও চা নিয়ে বসে পড়েছি, আবার পড়তে বসে গেলাম। পড়ে উঠে রাতে ডিনারটা বানিয়ে নিলাম। এটা দেখেই তোমরা বুঝবে যে আমি কী করে সব কিছু ম্যানেজ করি। এবার তারপরে আবার পড়তে বসে গেলাম। এবার এগারোটা থেকে টানা বারোটা অবধি লাইভ করার পরে আমি আবার পড়তে বসে ঘুমিয়ে ঘুমাতে চলে এসেছিলাম। একটা দেখো তখন বেজে গেছে অলরেডি। যাই হোক, ঘুম তো আমার তখনও আসেনি। আমি সব নাইট স্কিন কেয়ারটা করে তারপরে শুয়ে পড়ছিলাম। আর আমার বিল্লিকে তো দেখতেই পেলে। এইবার দেখো আড়াইটে বাজে, আমার চোখে এখনও ঘুম নেই। যাই হোক, কেমন লাগলো জানিও। সবাই খুব ভালো থেকো, টাটা আজকের মতো।